বর্ণাঢ্য আয়োজনে ক্ষুদে পন্ডিতদের পাঠশালার প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত। বিস্তারিত দেখুন Kalernews24.com-এর প্রতিবেদনে। গত 8ই ফেব্রুয়ারি শনিবার বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ঐতিহ্যবাহী পুরান ঢাকার স্কুল ক্ষুদে পন্ডিতদের পাঠশালার 40তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। শিশু শিক্ষার মূল মন্ত্রের মধ্য দিয়ে মনোয়ারা ভূঁইয়া 1985 সালে ঢাকার ওয়ারী এলাকায় স্বনামধন্য এই স্কুলটি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার শুরু থেকেই জ্ঞানভিত্তিক এলাকার উন্নয়নে কাজ করে যাচ্ছে ক্ষুদে পন্ডিতদের পাঠশালা নামের এই বিদ্যালয়টি। বিগত বছরগুলোর ন্যায় এবারও ক্ষুদে পন্ডিতদের পাঠশালা বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সকাল 10টায় প্রধান অতিথি ও বিশেষ অতিথির আসন গ্রহণ, বর্ণাঢ্য র্যালি, ধর্মগ্রন্থ পাঠ, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা উত্তোলন ও শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান অতিথি হিসেবে ছিলেন শেখ ফজলুল আমিন, চেয়ারপারসন মনোয়ারা ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ মুস্তফা মনোয়ার ভূঁইয়া, শহীদুল্লাহ আজিজ, শহীদ আজিজ নেওয়াজ, ইঞ্জিনিয়ার রবিউল হাসনাত, আবির আহমেদ। এ সময় সবার অংশগ্রহণে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটা হয়। এদিন প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বর্ণিল সাজে সেজেছিল ক্ষুদে পন্ডিতদের পাঠশালা। পুরো ক্যাম্পাস জুড়ে ছিল জমকালো আলোকসজ্জা। ক্ষুদে পন্ডিতের পাঠশালার প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ মনোয়ারা ভূঁইয়া বলেন,
তো সবার দোয়ায় আবার আসছি, আবার এসে বসছি। এটাই তো আমার স্বপ্ন রাজ্য। এই রাজ্যে আমি থাকতে ভালোবাসি সবাইকে নিয়ে। ভবিষ্যতে যে যতদিন আছি পৃথিবীতে সুস্থ সবলভাবে আমি এখানেই থাকব। এই এখানে থাকাই আমার, এখানে থেকে আমার স্বপ্ন সফল হয়েছে, আবার এখানে স্বপ্নকে আবার বুনে দিয়ে যাব। আমার শিক্ষক শিক্ষকরা সবাই ভালো। আমি যে কোনো মেথড এখানে ওদের দেই, তারা সেটা ফলো করে এবং অনেক স্কুলে একটু বিতণ্ডা হয়, আমার এইরকম কোনো আজ পর্যন্ত কোনো কিছু হয়নি, কারণ আমি খারাপ কিছু বলি না। চাই যে, কারণ 40 ইয়ার্স থেকে একটা জায়গায় একজন আন্তরিকতার সঙ্গে, সবার সঙ্গে আন্তরিকতা আছে, তাদের জন্য অনেক আমার দোয়া আছে। তারা আমাকে অনেক সম্মান করে এবং আমিও তাদেরকে অনেক সম্মান করি।
প্রধান অতিথি শেখ ফজলুল আমিন বলেন, আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের এই বিশেষ দিনে 40তম বছর পূর্তি উদযাপন করতে পেরে আমরা উৎফুল্ল। এরপর শুরু হয় মনোমুগ্ধ সাংস্কৃতিক অনুষ্ঠান।